Bangladesh এর ফাইন্যান্সিয়াল সেক্টরে আজ একটি ঐতিহাসিক দিন। আজ বিকেলে ব্যাংকের মাননীয় গভর্নর ডক্টর আহসান মনসুর ঘোষণা করেছেন যে Bangladesh market বেসড এক্সচেঞ্জ সিস্টেমে ইন্ট্রোডিউস করলো। এই ঘোষণার সাথে সাথে আরও ঘোষণা করেছেন যে 500 মিলিয়ন ডলারের একটি ফান্ড, রিজার্ভ ফান্ড করেছেন, যা দিয়ে কোনো কারণে market আনস্টেবিলিটি দেখা দিলে রিজার্ভ ফান্ড থেকে ইন্টারভেন করা যায়। অনেক চড়াই উতরাই পার হয়ে Bangladesh market বেস এক্সচেঞ্জ সিস্টেমে প্রবেশ করলো। গত বেশ কিছুদিন ধরে আইএমএফ এর সাথে নেগোসিয়েশনের পর নেগোসিয়েশন এবং বিভিন্ন রকম বোঝাপড়া, চিন্তাভাবনা করার পরে শেষ পর্যন্ত Bangladesh অত্যন্ত সাহসী পদক্ষেপ নিয়েছে। প্রসঙ্গত এখানে বলা যায়, 2003 সালেও Bangladesh ব্যাংক ঘোষণা করেছিল যে market based exchange রেটে যাবে, কিন্তু সে তখন ঘোষণা দিয়েও নানা রকম market ইন্টারভেনশন করে এই সিস্টেমটাকে পুরোপুরি market বেসড হতে দেয়নি। এইবার আরেকটু সতর্ক কন্ডিশন দিয়েছেন যে 500 মিলিয়ন dollar একটা রিজার্ভ ফান্ড থাকবে, যে কোনো সময় কেউ যদি market ম্যানিপুলেশন করতে চায় অথবা কোনো কারণে market এ আনস্টেবিলিটি দেখা দেয়, তাহলে যাতে এই রিজার্ভ ফান্ড থেকে ইন্টারভেনশন করা যায়, market টাকে স্টেবল রাখা যায়। এই ঐতিহাসিক দিনে আমি Bangladesh ব্যাংকের গভর্নর এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আমাদের দেশে রিফর্ম তো হয় না, আমরা খুব ভয় পাই, আমরা কনজারভেটিভ জাতি। একটির পর একটি রিফর্ম করে এই সরকার চমক দিয়েছেন। 2 দিন আগে এনবিআরকে ভেঙে দুটি ভাগে ভাগ করেছেন। চিটং পোর্ট বিদেশিদের হাতে ম্যানেজমেন্ট ছেড়ে দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছেন, শক্তভাবেই বলছেন করবেন, এবং আজকে ডলারের এক্সচেঞ্জ রেট market বেস করার ঘোষণা দিলেন। আজকের এই ঘোষণাটি একটি ঐতিহাসিক ঘোষণা। এই ঘোষণা Bangladesh এর ফাইন্যান্সিয়াল সেক্টরে এবং ইকোনমিতে স্মরণীয় হয়ে থাকবে এবং Bangladesh ব্যাংকের মাননীয় গভর্নর, অর্থ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্মরণীয় হয়ে থাকবেন। ধন্যবাদ।